ভিউয়ার্স, তো যাদের টাইগার মুরগির বাচ্চা এবং বীজ ডিম লাগবে তারা অবশ্যই ফোন দিতে পারেন। এখানে আমি এসে দাঁড়াইছি, দেখেন মুরগিগুলো সব পার কাছে চলে আসছে। তো টাইগার মুরগি এক হিসেবে অনেক মানসে হয়। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমার অরিজিনাল টাইগার মুরগি এ গ্রেড, সেগুলো আপনার এই যে মরগটা এখানে লেজ একটাও নাই, এই যে ঠোকাঠুকি করার জন্য। তো এই যে আমার খামারের সব থেকে বেশি ওয়েটালা মরগ হচ্ছে এই যে এইটা। তো এই মরগটার ওয়েট আছে প্রায় আপনার 6 কেজি মতন, 6 কেজির একটু বেশি বা একটু কম এরকম হবে। ওয়েট দিয়েছিলাম কিছুদিন আগে, তো সেই হিসেবে এখন কত আছে সঠিক বলা যাচ্ছে না। তো যাদের টাইগার মুরগির বাচ্চা এবং বীজ ডিম লাগবে তারা অবশ্যই ফোন দিতে পারেন। এখানে অল্প কিছু টাইগার মুরগি প্যারেন্টস করছিলাম পরীক্ষামূলকভাবে, যাই হোক আমি মুরগিগুলোই সফলতা পাইছি। তো যেমনই হোক না কেন পাইছি আর কি, কারণ দেওয়ার মালিক আল্লাহ। আমি যখন প্রথম বাচ্চা উঠেছিলাম 86 পিস, আমার বাচ্চা অনেক মারা গেছিলো, এখান থেকে মরগ বিক্রি করছিলাম 10 পিস মতন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে আমি এই টাইগার মুরগির যে বীজ ডিম বিক্রি করছিলাম, অর্ডার মানে 3টা পার্সেল করছি, সে পার্সেলটাও ওরা ভিডিও দেখাবো আপনাদের। তো এটা হচ্ছে আপনার যশোর জেলা খুলনা বিভাগের আশপাশের জেলা হলে আমি দিয়ে থাকি। তো এপাশেও আমার যে মুরগিগুলো রয়েছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নিউ প্যারেন্টস। তো এখানে যে মুরগিগুলো রয়েছে এগুলো নতুন প্যারেন্টস চলতেছে। তো এপাশে আবার অল্প কটা রয়েছে। যাই হোক এখানে ঘরের ভিতরে অল্প কিছু মুরগি, তো এর জন্যই মনে হয় মুরগি নাই নাই বললে চলে, তো হিসেবেই নাই এক কথায়। তো আপনাদের যাদের টাইগার মুরগির বাচ্চা এবং বীজ ডিম লাগবে তারা অবশ্যই ফোন দিতে পারেন। এখানে টাইগার মুরগির বাচ্চা এবং বীজ ডিম বিক্রি করা হয়। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখানে আমি 30 পিস ডিম একজনের জন্য রাখছি, উনি এসে নিয়ে যাবে। আর এখানে যে পার্সেল করছি এটা আর কি বালতিতে পার্সেল করছি, প্লাস্টিক বালতিতে। এই দুইটা দুই জায়গা যাবে আর একটা তিনটা। তো এখানে তার ঠিকানা দিয়ে দিচ্ছি, এখানে আমি তার ফোন নম্বর দিয়ে দিচ্ছি। তো আমি ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আপনারা এইখানে। তো আমি যে টাইগার মুরগিগুলো দেখাইছি আপনাদের, ওদেরই বাচ্চা এখানে। আবার এগুলো আর কি নিউ প্যারেন্টস করতেছি। এখানে কারেন্ট নাই, এর জন্য অনেক অন্ধকার, এদের হিটের মধ্যে রাখতে হয়। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে যে বাচ্চাগুলো রয়েছে অনেক বড় বড় হয়ে গেছে, এটাও প্যারেন্টস উপযুক্ত। যাদের টাইগার মুরগির বাচ্চা এবং বীজ ডিম লাগবে তারা অবশ্যই ফোন দিতে পারেন। এখানে টাইগার মুরগির বাচ্চা এবং বীজ ডিম বিক্রি করা হয়। তো আপনাদেরকে আমি পার্সেল দেখাইছি। তো এরকম পার্সেল অনেক করি, কিন্তু সেগুলো আর কি দেখাই না আমি, কারণ আমার এডিটিংয়ের সমস্যা, আমার এডিটিং করতে ভালো লাগে না। ডাইরেক্ট ফোন দিয়ে ভিডিও করি, ফোন দিয়ে ছেড়ে দিই। তো ভিউয়ার্স সবগুলো তো দেখানো সম্ভব হয় না আর কি, আমি দেখাতেও পারি না। তো আমি ডাইরেক্ট ভিডিও করছি, ডাইরেক্ট ছেড়ে দিছি লাইভ করার মতন। এখানে কোনো এডিট ফেডিট করে নাই, অবশ্যই করার অপশন আছে, তারপরে সময় পাই না। ভিউয়ার্স যাদের টাইগার মুরগির বাচ্চা এবং বীজ ডিম লাগবে তারা অবশ্যই ফোন দিবেন। আসসালামু আলাইকুম।